আসসালামু আলাইকুম। আসলে বিদায় জিনিসটা যে এত কষ্টের বা এত মায়া, তো যার যার কাম সাথে হয় এগুলা সে অবশ্যই বুঝে। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা daily blog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রতিদিনের মতো সকালবেলায় একটু পরোটা বানিয়ে নিচ্ছি। তো আজ একদম সকাল থেকে বিকাল পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। আর বিকালবেলা আমরা একটু আমার ভাইকে বিদায় জানাইতে এয়ারপোর্ট চলে যাব, তাই এটা A to Z আপনাদের সাথে শেয়ার করব। তো চা তো মাস্ট থাকবেই, না থাকলে তো চলবেই না সকাল বিকাল। তো একটু চা জাল দিয়ে নিব, পরোটা বানিয়ে নিচ্ছি। এখানে একটু বট ছিল, গরম করে নিচ্ছি। তো বট ও পরোটা চা এটা দিয়ে আমরা সকালকার নাস্তাটা খাওয়া দাওয়া করে নেব। করে এখন আমি ঘরটা একটু টুকটাক গুছিয়ে নিতেছি, গুছিয়ে টুছিয়ে পরে অন্যান্য কাজে চলে যাব। তো ঘর তো মাস্ট গুছাইতে হয়, এটা না গুছাইলে মনে হয় যে পুরা মানে দিনটাই এলোমেলো, বা কাজ যত করি ততই আগায় না। এ কারণে আগে ঘরটা গুছানো দরকার, তারপরে অন্য কিছু। তো এই যে আমি কথা বলতে বলতে বিছানা দাঁড়িগুলো গুছিয়ে নিলাম। গুছানোর ফাঁকে ফাঁকে তো আপনারা জানেন সবসময় আমি রান্না বান্নাও করে নেই। তো আজকে কি রান্না বান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব অফ ক্যামেরায়। আজ অনেক কিছু রান্না করছি অফ ক্যামেরায়, অনেক বিজি, এই কারণে বেশি একটা শেয়ার করি না। এখানে আমাদের জন্য খাওয়ানোর জন্য মাছ বোনা আছে, মুরগি বোনা আছে, চুলার উপরে ছোট মাছ রান্না করছি, পাতলা ডাল আছে আগের, তার সাথে একটু মালটা ও ড্রাগন ফল কেটে নিচ্ছি। তো মানে ভাত খাওয়ার পরে সবাই মানে খাওক আর না খাওক, আমার একটু ফল খাওয়া লাগে, এই কারণে আমি একটু করে হলো কেটে নিই। সবাই মানে আজকে তো এমনিতে মন মানসিকতা ভালো না, খাবে না, তা আমি একটু খাবো, এই কারণে একটু কেটে নিচ্ছি। আর ফলগুলা নষ্ট হয়ে যাইতেছে ঘরের মাঝখানে, এই কারণে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে যায়, সবার আগে দেখতে পারেন। তো এই ভিডিওটায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে এডিট করা ও ভয়েস দেওয়ার জন্য ছাড়তে পারি না। তো এই যে খাওয়া দাওয়ার পরেই আমরা আজকে একটুও রেস্ট নেই না, রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে এই যে এখন চলে যাচ্ছি।
তো ও একাই যেতে পারতো, তো বলছে আমরা সবাই যেতে, তো এই কারণে গেলাম যে একটু ঘোরা হলো। আর অনেক বৃষ্টি হচ্ছে, তো এখন বাইরে নামতে তেমন একটা ভালো লাগে না। তো ওরা সবসময় তো ঘরেই থাকে, কারণ আমরা এক ভাই এক বোন, তো বেড়ানোর কোনো জায়গা নাই আমার বাচ্চাদের। এই কারণে বললাম যে একটু ঘোরাও হবে, একটু দেখাও হবে, এই কারণে চলে আসলাম। তো আর ওকে বিদায় দেওয়া হবে। তো যে যেখান থেকে দেখছেন যে একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন ও পাশে থাকবেন। এবং বিদায় বেলাটা আপনাদের সাথে কষ্টের হয় না আনন্দের হয় একটু কমেন্ট করে জানাবেন। তো ও এখন মানে ভিতরে ঢুকে যাবে, সব রেডি করে নিতেছে, আর আমরা সামনে আছি এখন। পরে বৃষ্টি আকাশে অনেক বেশি ধরছে, বৃষ্টি পড়তেও পারে, এই কারণে মানে তাড়াতাড়ি করে ও ভিতরে চলে যাচ্ছে। আর আমরা এখানে এই যে এয়ারপোর্টের এগুলা দিয়ে জিনিসপত্র আনে নেয়, আর এই যে এখানে নিয়ে মাপে ও ভিতরে ঢুকায়। তো আমি একটু শুট করলাম আপনাদের সাথে। আর এখানে যে দুই ভাইয়ে, এক ভাই বসে আছে আর এক ভাই যুদ্ধ করতেছে, এই যে নিয়ে টানাটানি ফাড়াফাড়ি। আর এদিকটা আহাত কফি খাবে, এখানে একটা কফির দাম 35 টাকা, একদমই মজা না। তো ও একটা কফি নিয়ে নিচ্ছে আর ও একটা জুস নিয়ে নিচ্ছে। তো ওরা খাওয়া দাওয়ার পরে এখন ও ভিতরে ঢুকে গেছে, আমরাও চলে যাচ্ছি। তো এই যে চলে আসার পরে অনেক বৃষ্টি হচ্ছে, তো এই কারণে মেয়ে এখান দিয়ে একটু চা বানিয়ে নিচ্ছে। আর ও মানে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো একটু ভেজে নিচ্ছে, কারণ ও যায় না, ওর নাক ফুটা করছিল, এই কারণে ও যায় না, মানে ব্যথা করে ও যাবে না, আর মুখে মাস্ক পরতে পারবে না। তো ও বাসায় ছিল, তো নাস্তা টাস্তা বানিয়ে দিল। এখন আমরা খাওয়া দাওয়া করে নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ।